আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে ওই যে মোশাররফ করিম ভাইয়ের হোটেলটা কোন পাশে? মানে এই যে সামনের যে ডাইনে ডাইনে পড়বে নাকি? এটা কি মানে মোশাররফ করিম ভাইয়ের হোটেল ছিল তো নাকি এখনো আছে? আচ্ছা আচ্ছা, উনি কি মাঝে মাঝে আসে খাবার টাবার খাইতো নাকি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ বিনোদন অঙ্গনের অন্যতম সেরা ও জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের খাবারের হোটেলে। প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, মোশাররফ করিম নিজে এই হোটেলটি প্রতিষ্ঠা করেছিলেন। এই হোটেলটি এখনও মোশাররফ করিম ভাই নিজে তার লোকজন দিয়ে পরিচালনা করেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এই হোটেলটিতে মাত্র 10 টাকায় কি পাওয়া যায় আপনাদের মাঝে আজকে শেয়ার করব। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম রয়েছি ঢাকা উত্তরার 10 নম্বর সেক্টরে। মোশাররফ করিম ভাইয়ের হোটেলে গিয়ে কি খেলাম সবকিছু আপনাদের দেখাবো, সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে ওই যে মোশাররফ করিম ভাইয়ের হোটেলটা কোন পাশে?
এই যে একটা বিল্ডিং দেখা যায়, সাদা বিল্ডিং এর আগে যে বিল্ডিংটা,
আচ্ছা আচ্ছা, এই যে সাদা বিল্ডিং এর আগের যে বিল্ডিংটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 1 2 3 চারতলা বিল্ডিংটা, এটা সামনে এই পাশে, এই পাশে, হ্যাঁ ডাইন পাশে।
এটা সামনেই, মানে ডাইনে যাওয়ার সময় ডাইনে পড়বে তাই তো? ঠিক আছে ভাই।
অভিনেতা মোশাররফ করিমের জীবন শুরু হয়েছিল অনেক কষ্ট ও সংগ্রামের মধ্য দিয়ে। তিনি জন্মগ্রহণ করেন 1972 সালের 22শে আগস্ট ঢাকায়। তবে তার শৈশব কেটেছে বরিশালের পিঙ্গলকাঠি গ্রামে। মজার বিষয় হচ্ছে, মোশাররফ করিম শৈশবে দুষ্টুমি করায় তার বাবা তাকে গ্রামে পাঠিয়ে দিয়েছিল, যেখানে বিদ্যুৎ ছিল না, বিনোদনের সুযোগ ছিল সীমিত এবং মেজু ভাইয়ের কঠোর শাসনের মধ্য দিয়ে থাকতে হতো তাকে। তবে সেখানেই তিনি স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়ে অভিনয় ও আবৃত্তির দক্ষতা অর্জন করেছিল। 1986 সালে মাধ্যমিক পাশ করে ঢাকায় ফিরে তিনি একটি নাট্যকেন্দ্রে যোগ দেন, যেখানে শুরুতে মঞ্চের পিছনে কাজ করতেন এবং কোচিং সেন্টারে শিক্ষকতা করতেন তিনি। 1999 সালে অতিথি নাটকের ছোট্ট চরিত্র অভিনয়ের মাধ্যমে টিভিতে অভিষেক ঘটে তার। কিন্তু জনপ্রিয় পান 2004 সালের ক্যারাম নাটকের প্রধান চরিত্রে অভিনয় করে। তার এই দীর্ঘ সংগ্রাম ও পরিশ্রমের ফলে তিনি আজ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন।
মোশাররফ করিম ভাইয়ের হোটেলটা কোন পাশে? ওই যে,
এই যে এইটা, এই যে সাগের ইয়া দেখা যায় না, এই আগের হোটেলটা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে সামনের যে ডাইনে ডাইনে পড়বে নাকি?
হ্যাঁ, এই যে ডাইনে চাল দেওয়া, এই যে সাদা চাল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এইটাই।
প্রিয় দর্শক, এই হোটেলটি তার উত্তরার বাসার পাশে অবস্থিত। কথা বলে জানতে পেরেছি সকালবেলা তিনি নিজে নাস্তা করার জন্যই এই হোটেলটি প্রতিষ্ঠা করেছিলেন। এখনও প্রায় সময়ই মোশাররফ করিমকে দেখা যায় এই হোটেলটিতে খাবার খেতে।
খাবার খেতে।
প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোশাররফ করিম ভাইয়ের হোটেলের ঠিক সামনে। আমার সামনে যে বুন লেখা সাইনবোর্ডটি দেখছেন, এই সাইনবোর্ডটি মোশাররফ করিম ভাইয়ের হোটেলের সাইনবোর্ড। চলেন তাহলে ভিতরে প্রবেশ করি।
এটা কি মানে মোশাররফ করিম ভাইয়ের হোটেল ছিল তো নাকি এখনো আছে? আচ্ছা আচ্ছা, উনি কি মাঝে মাঝে আসে খাবার টাবার খাইতো নাকি? তো ব্যস্ত লোক আর কি।
প্রিয় দর্শক, মোশাররফ করিম ভাইয়ের হোটেলে আসছি, কিছু না খাইলে কি হয়? আমি কিছুক্ষণ আগেই নাস্তা করেছি, তারপরও অল্প কিছু তো খেতে হবেই।
সমস্যা নাই। কত করে? 10 টাকা। হ্যাঁ,
প্রিয় দর্শক, এখন যেহেতু সকাল গড়িয়ে দুপুরের কাছাকাছি, তাই সিঙ্গারা এবং সমোসা প্রায় শেষ পর্যায়ে। আমি যেহেতু কিছুক্ষণ আগে নাস্তা করেছি, তাই বেশি খাওয়া আমার পক্ষে সম্ভব না। আপাতত অল্প নিয়ে দেখি কেমন হয়েছে। এই একটি সিঙ্গারার দাম মাত্র 10 টাকা, আর এই 10 টাকার তুলনায় পরিবেশনাটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। প্রিয় দর্শক, সত্যি খেতে আমার কাছে খুবই ভালো লাগলো। 10 টাকার তুলনায় এর সাইজটাও কিন্তু অনেক বড় ছিল।
প্রিয় দর্শক, মোশাররফ করিম ভাইয়ের বাড়ি এবং লাইফস্টাইল নিয়ে আমার এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন।
মানে এখানেই তো থাকে।
এখানে সবসময় এই জায়গায় থাকে।
আচ্ছা, কত বছর যাবত এখানে থাকে?
এখানে প্রায় 10 বছর হয়ে গেছে।
আর এটা পার্সোনাল? হ্যাঁ, বড় গাড়িটা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।